রাধে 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 কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলে বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করে থাকি, কিন্তু এই বৃহস্পতিবার মা লক্ষ্মী পুজোর যে সকল নিয়মগুলো পালন করা উচিত সেইটা অবশ্যই আপনাদের জেনে নেওয়া ভালো। আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে সনাতন হিন্দু ধর্মে মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। তিনি সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসেন। দেবী বাঙালির গৃহস্থ এবং প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করা হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি সপ্তাহে এক একটা দিন কোনো না কোনো দেবী বা দেবতার উদ্দেশ্যে সমর্পিত। ঠিক তেমনি আজ হলো গুরুবার, মানে লক্ষ্মীবার। এই লক্ষ্মীবারটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে সমর্পিত করা হয়েছে। শুধুমাত্র মা লক্ষ্মী নয়, দেবগুরু বৃহস্পতির সঙ্গেও যুক্ত এই বৃহস্পতিবারটি। মা লক্ষ্মীর কোন কোন স্থানে বৃহস্পতিবার প্রতীক হিসেবে মনে করা হয়? সংসারের সুখ শান্তি বজায় রাখতে বৃহস্পতিবারই বাঙালির হিন্দু ধর্মে মা লক্ষ্মীর সাপ্তাহিক আরাধনা করে থাকেন। আজকের পর্বে আমরা জানব বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করার কী কী নিয়ম রয়েছে। আমরা কিন্তু সকলেই মা লক্ষ্মীর আরাধনা করি, কিন্তু সঠিক নিয়ম বিধি মেনে আমরা হয়তো অনেকে পুজো করি না। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি মা লক্ষ্মী কিন্তু চঞ্চলা, একই জায়গায় একই স্থানে সবসময় থাকে না। তা বলে কি মা লক্ষ্মীর প্রভাব বা আশীর্বাদ আমাদের উপর থাকে না? তা অবশ্যই থাকে। তো বন্ধুরা, মা লক্ষ্মী যেদিন আজ বৃহস্পতিবার অবশ্যই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। মা লক্ষ্মী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন এবং ঝগড়া ঝাঁটি অশান্তি একদম পছন্দ করেন না। যে বাড়িতে ঝগড়া ঝাঁটি কলহল থাকে সে বাড়িতে মা লক্ষ্মী থাকে না, অলক্ষ্মী অবস্থান করে। অলক্ষ্মী একবার গৃহস্থে ঢুকে গেলে সেই বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি দূর করার জন্য অবশ্যই বৃহস্পতিবার দিন যখন ঘর বাড়ি পরিষ্কার করবেন সেই জলে অবশ্যই সামান্য লবণ মিশিয়ে দেবেন। সেই লবণ মিশ্রিত জল দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করবেন, দেখবেন আপনার গৃহস্থের যে নেগেটিভ এনার্জি রয়েছে তা অনেকাংশে কেটে গিয়েছে।
আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, স্কিপ করবেন না। স্কিপ করে গেলে অনেক গুরুত্ব বিষয় সম্পর্কে আপনারা অবগত থাকবেন বা জানতে পারবেন না। অবশ্যই আপনাদের জেনে নেওয়া উচিত বা জানা আপনাদের খুবই ভালো হবে। তো বন্ধুরা, যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, এবার আসা যাক ভিডিওর মূল পর্বে। মা লক্ষ্মী একজন ব্যক্তির সংসারে ছেড়ে চলে যান। শাস্ত্র মতে প্রত্যেকেরই বৃহস্পতিবার দিন পুজোর সময় কিছু নিয়ম পালন করলে যা খুবই সহজে দেবী লক্ষ্মীর অত্যন্ত সদয় হন। বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করার সময় আপনারা অবশ্যই তো ঘরবাড়ি পরিষ্কার করবেন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে পরিষ্কার করবেন। চেষ্টা করবেন সকাল নটার মধ্যে পুজো করার চেষ্টা। যদি সম্ভব না হয় অবশ্যই সন্ধ্যাবেলায় প্রদোষকালে পুজো করবেন। বৃহস্পতিবারে যখন আপনারা পুজো করছেন অবশ্যই আপনার বাড়িতে চারপাশ গঙ্গা জল ছড়িয়ে দেবেন, এতেও কিন্তু ভালো। লক্ষ্মী পুজোতে অবশ্যই ঘট স্থাপন করা উচিত প্রত্যেক বৃহস্পতিবার। এই দিনে মা লক্ষ্মীর পুজোতে ঘট স্থাপন করে তবেই মা লক্ষ্মীর পুজো করবেন। অবশ্যই চেষ্টা করবেন মা লক্ষ্মীর ব্রত কথা এবং পাঁচালি পাঠ করতে। যদি সম্ভব, যদি টাইম না থাকে অবশ্যই শ্রবণ করতে পারেন। আর আপনারা অবশ্যই কিন্তু এই দিন ঠাকুর ঘরে একটি শাঁখ রাখবেন, মানে শঙ্খ। পুজো, মা লক্ষ্মীর পুজো করার পর অবশ্যই তিনবার শঙ্খ বাজাবেন। দেবী লক্ষ্মীর আসনের সামনে পাঁচটি কড়ি রাখবেন। আপনার ঘরের একটি দক্ষিণাবর্তী শঙ্খ অবশ্যই রাখুন ঠাকুরের সামনে। মা লক্ষ্মীর সামনে দক্ষিণাবর্তী শঙ্খকে নারায়ণের প্রতীক হিসেবে মনে করা হয়। এটি মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সর্বদাই আপনার এবং আপনার পরিবারের উপর থাকবে। একটি মাটির সরাতেও রাখতে পারেন। একটি হলুদ বা লাল শালু কাপড়ের উপর দক্ষিণাবর্তী শঙ্খ রাখুন। তবে এই শঙ্খ কখনো বাজাতে নেই। পূর্ণিমা তিথিতে এই শঙ্খ পুজো করতে হয়। বাড়িতে আপনারা যদি কোজাগরী লক্ষ্মী পুজো বা দীপান্বিতা লক্ষ্মী পুজো করে থাকেন, তখন কিন্তু আপনারা আলপনা বা মায়ের পদচিহ্ন আঁকেন। কিন্তু আপনারা চেষ্টা করবেন প্রত্যেক বৃহস্পতিবারে মায়ের পায়ের ছাপ আলপনা দিতে এবং আলপনা অবশ্যই চালের গুঁড়ো দিয়ে দেবেন।
আর চেষ্টা করবেন যে আতপ চালের মা লক্ষ্মীকে আতপ চালের নৈবেদ্য দিতে, এতে কিন্তু মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয় এবং সাদা রঙের মিষ্টি মা লক্ষ্মী খুবই পছন্দ করেন। আরেকটি কথা বন্ধুরা, মা লক্ষ্মীর সামনে অবশ্যই ধানের ঝাড়া রাখবেন। মা লক্ষ্মী তো ধন সম্পদের দেবী যেরকমই, ঠিক আমাদের কিন্তু অন্নেরও দেবী। তো মা লক্ষ্মীর কৃপা ছাড়া আমরা কিন্তু কখনোই কোনো কাজ বা সংসারের সুখ শান্তি একদম বজায় রাখতে পারি না। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই সঠিক নিয়ম বিধি মেনে অবশ্যই পুজো করবেন, মা লক্ষ্মীর আরাধনা করবেন। যদি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারেন, অবশ্যই দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার গৃহেও ধন সম্পদ ঐশ্বর্য বেড়ে উঠবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠা মেনে ঘট স্থাপন করে তবেই কিন্তু পুজো করবেন। আরেকটি কথা বন্ধুরা, নৈবেদ্যে কিন্তু অবশ্যই তুলসী পাতা দেবেন না। একমাত্র তুলসী পত্র অবশ্যই শ্রীকৃষ্ণের পুজোয়, গোপালের পুজোয়, নারায়ণের পুজোয় নৈবেদ্যে দিতে হয়। এবং মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে অবশ্যই মন স্থির করে অবশ্যই ভক্তি সহকারে পুজো করবেন, তাতেই মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। বন্ধুরা, আর চেষ্টা করবেন বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে একটি পদ্মফুল অর্পণ করা। পদ্মফুলে কিন্তু মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয়। আর এই দিন বৃহস্পতিবারে অবশ্যই ঘি জ্বালিত একটি প্রদীপ মা লক্ষ্মীকে আরাধনা করবেন, আরতি করবেন। এতেও কিন্তু মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয়, আশীর্বাদ প্রদান করবেন। আপনার গৃহস্থে সুখ শান্তি বজায় রাখতে অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন এবং মা লক্ষ্মীর ব্রত কথাও পাঠ করবেন। এতেও কিন্তু আপনার সংসারে খুবই সুখ শান্তি মঙ্গল হবে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সঠিক নিয়ম বিধি মেনে অবশ্যই বাড়িতে লক্ষ্মী পুজো করবেন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে গৃহে ধন সম্পদে ভরে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে এতক্ষণ শোনার জন্য বা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই আপনাদের উপরে থাকুক। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
मध्यगं नारायणं।